ভয় নেই। হ্যালো গাইস, আজকে আমরা যাইতেছি হিমেল কোথায় যাচ্ছি? আজকে আমি আর হিমেল একটা চুরি মিশন কমপ্লিট করব। আর এইটা জানি মনির দাদা না দেখে, মনির কাকা জানি না দেখে। সেই এই যে ঘর দেখতেছেন, এই ঘরের ভিতর ওই জায়গায় মনির কাকা আছে আর আমি আর হিমেল জামা খাইতে যাইতেছি। তো আপনারা দেখতেই থাকুন। মনির কাকা আছে, সে আসলে খাপ ফেলতে রয়েছে। আর দেখেন ভালোই কিন্তু অনেক গাছপালা আছে। আর হিমেল এদিকে আসো। আর হিমেলের অবস্থা, হিমেল আসলে গাছে উঠাবো। আর আমরা এখন ওই যে গাছ আছে দেখতেছেন, ওইখানতে জাম পারবো। এখন আমরা তো এখানে ধরা না খাই, হ্যাঁ, তার জন্য আমরা গোপনে যাইতেছি। দেখি আল্লাহ ভরসা কি হয়। সামনে যাইতে দেখি কি কয় হিমেল। যাও হিমেল, সামনে যাও, এমনি ঢোকো, ঢোক ঢোক, আগে ঢোক তুই। হিমেল আসলে ভয় পাইতেছে, কিন্তু আমরা এই মিশন কমপ্লিট করবোই করবো। তো দেখতেই থাকুন। আসলে বিষয়টা হচ্ছে আমাদের জাম খাইতেই হবে। হিমেল লোভে ধরে না, সয় না। আছে গাইস, ওইখানে অনেকগুলোই আছে। এখন হিমেল ওটা পারবি কেমন মামা? তো আমাদের মিশন কমপ্লিট হবে কিনা দেখি। মনি কাকু যদি আইয়ে দেয় ভিডিওটা চেয়েই হবে। মনির কাকা আর হিমেলের আমার অবস্থা দেখলে আপনারা পিদি হয়ে যাবেন। এখানে মনির কাকা আছে। ভয় নেই, দাঁড়াইয়ে চলে দেবে আনতে। হিমেল প্রচন্ড ভয় পাইতেছে। এখন খাওয়া যাবে না। আমাদের মিশন আনসাকসেসফুল, কারণ হচ্ছে আপনার হিমেল ভয় পাইছি আর অনেক উঁচায়, আর না হলে আমরা পারতাম যদি পারার মতো সিস্টেম থাকতো। তো বাই বাই।